আটানার জীবন সারানা ঘুমে দুয়ানা প্রেমের ফাঁকি, ও জীবন তোর আর দুয়ানা বাকি, ও জীবন তোর আর দুয়ানা বাকি।
শোনেন শোনেন, যাওয়া যাবে না তো রুমের ভিতর। এ দেখেন কোন যাবে, শোনেন, এ দেখেন, আপনি আমার কথা শোনেন, এই বাসার দেখেন কেউ নাই, আপনি ঘুরুমুর করে কোনে যাচ্ছে কোনে কি করতেছে, ইস রে শোনেও না তো কথা।
যাই।
হ্যাঁ, আপনি বাসার ভিতরে চলে আসলেন কিসের লাগি?
না, বাসার ভিতরে আসিছি, ভাইয়ের সাথে দেখা করব, লতার সাথে দেখা করব। লতা থাকে এই জায়গায়।
আমি তো আপনাকে বললাম যে এখানে লতা থাকে না, আর আপনার ভাই বাসায় নাই। আপনার ভাই যখন বাসায় আসে তখন আসেন। এখন যান, বাড়ি থেকে বাড়ান, যান বাড়ান, তাড়াতাড়ি বাড়ান, তাড়াতাড়ি বাড়ান, তাড়াতাড়ি।
না না, আমি যাব না, না না, যাব না, যাব না আমি। এসে
মানে এই ঘর ফুকসি বাড়ে গেলে এই ঘরে আমার ঘরে দেখেন, এই ঘরে কেউ নাই, দেখছেন কেউ নাই।
দেখি,
আবার রুমে চলে যায় রে।
আমি লতার নানি না, লতা আছে ওখানে ভাই।
লতা এখানে থাকে না শোনেন, আর লতার নানিকে আমরা চিনি, লতার নানি লতাদের সাথেই থাকে, তার সাথে মেলাবার কথা হয়েছে, এখানে থাকে না। আর আপনার ভাই যখন বাসায় আসে তখন আসেন। বাড়ান তো পেছন বাড়ান না তো, যান বাড়ান।
না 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 না, আমি মোটে যাবোই না, আমি
আল্লাহ, এ তো দেখতেছি আর এক ঝামেলায় পড়লাম।
না না
বাড়ান তো, অসনা মানুষকে আমরা রাখি না বাসায়, আপনি বুঝেন না কিসের লাগে।
না,
বাড়ান,
আপনি আমার বের করতে পারবেন না, আমি থাকবোই। লতা, লতা ডাক দাও, ভাই ডাক দাও।
এ তো দেখতেছি আর এক ঝামেলা। ফোন কোন ছিলাম আমি আবার। এই মানুষটা গেছে কখন, এ পর্যন্ত আসে না।
ফোন দিচ্ছেন কি জন্য? ভাইয়ের কাছে তা দেন, ভাই আসুক, ভাইয়ের সাথে আমি কথা বলবো।
তা আপনি যে লাগাইছেন একটু আসে না মানুষ বাসায় রেখে কি আমি মরবো নাকি? আশ্চর্য ব্যাপার।
তা লতারে ডাক দেন, লতা আছে ওই পাশে ওখানে বসে আছে। হুম,
হ্যালো, কোনে তুমি?
না
আরে একটা মহিলা এসে অজগবে আসি করছে যে হচ্ছে আমি লতার সাথে দেখা করবো, ভাইয়ের সাথে দেখা করব, আমার গান শোনাচ্ছে, মানে আমার মাথা একবারে পাগল বানা খাচ্ছে, বুঝছাও? তাড়া দিচ্ছে তাও যাচ্ছে না।
না, আপনি একটু ডাক দেন,
হ রাহে দেবো না, যদি কিছু মিছিলে চলে যায় মোবাইল টোবাইল কি টাকা পয়সা। এখন দেশের যে অবস্থা, সব জায়গায় খুন খারামি এটা সেটা হতেই আছে। আমি আসে না মানুষকে চাকরি পাবো না, আমি জানি না, তুমি তাড়াতাড়ি বাসায় আসো, রাখলাম। তাছাড়া কিন্তু আমি মহিলাকে মারি নেবো না কিন্তু, তাড়াতাড়ি।
আমার কাছে দেন, আমি একটু কথা বলি ভাইয়ের সাথে।
আল্লাহ রে,
হ্যাঁ, রাখি দিছে, আস
এ তো পাগলের মতো খালি ছুটবুট ছুটবুট করে রে। আচ্ছা আপনি ভাই কাছে বসেন, আপনি বসেন, লুক করে বসেন, আসুক সে, বসেন, লুক করে বসে থাকেন।
ভাই আসলে আমি গান গাবো।
আবার হয় গান গাবো। পাগলের তার নাপে জীবন শেষ।
লতা কই? লতার দাদি না, আমি লতার দাদি।
একবার কয় নানি, একবার কয় লাতিন, দাদি না নানি,
গান গাবো একটা, একটু গান শুনবো। হ্যাঁ হ্যাঁ,
আবার গান কবেন।
কোন
আটানার জীবন সারানা ঘুমে দুয়ানা প্রেমের ফাঁকি, ও জীবন তোর আর দুয়ানা বাকি, ও জীবন তোর আর দুয়ানা বাকি। আটানার জীবন চারানা ঘুমে দুয়ানা প্রেমের ফাঁকি, ও জীবন তোর আর দুয়ানা বাকি, ও জীবন তোর আর দুয়ানা বাকি। দুই টাক চক্ষু দুই নদী পানি কেমনে বল ধরে, দুই টাক অন্তর।
এখানে বসেন তো, এখানে বসে গান কন। হ্যাঁ এখন কন।
আচ্ছা, আমি যে গানটা বলতিলাম, আপনি আমার মোটে দিয়ে বলতে দিলেন না, বসাই দিলেন, এখন কি করব আমি?
আমি আপনাকে বুঝাইলাম যে এক জায়গা বসে থেকে গানটা কন রে ভাই, এসব গান আমার ভাল লাগে না। তারপরেও যেহেতু বলছেন করলাম এরকম হাঁটে হাঁটে এরকম হাঁটে হাঁটে একই ধরনের গান কয়।
আরে মনির খানের গান যেন তেন শিল্পী না, বড় শিল্পী। গানটা শোনেন শোনেন,
শোনেন, আমি গান মান আমার ভাল লাগে না, যেটা সত্যি আমার গান মান আমার।
ভালো লাগবে না আমার গান শুনলে। আর লতা, ও লতা কি ভাইয়ের সাথে, ওরা একসাথে ভাই আসলে আমি আরো গান বলবো, ওরা আমি যাব।
ওরে লতা রে লতা, এইখানে লতা নাই, ভাঙ্গুড়া থানার ভিতর লতা নাই, লতা পাবনা রয়েছে, আটঘরিয়া রয়েছে, বুঝছেন?
আছে আছে। গানটা পুরো বলি শোনেন।
আপনি যা ইচ্ছা তাই করেন। কোন
আচ্ছা। দুই টাক চক্ষু দুই নদী পানি কেমনে বল ধরে, দুই ভরি অন্তর চার পাহাড় দুঃখ কেমনে বল ধরে, বিরহেরি বিচ্ছেদেরি সহজে নামটা তুমি বোঝো নাকি, ও জীবন তোর আর দুয়ানা বাকি, ও জীবন তোর আর দুয়ানা বাকি। আটানার জীবন সারানা ঘুমে দুয়ানা প্রেমের ফাঁকি, ও জীবন তোর আর দুয়ানা বাকি, ও জীবন তোর আর দুয়ানা বাকি। দেড় পুয়া মগজ সাইকেলের স্মৃতি কেমনে বল ধরে, ছয় ফুটা রক্তে নয় সীতার জলহন কেমনে বল ধরে, বিরহেরি সহজে অঙ্ক তুমি বোঝো নাকি, ও জীবন তোর আর দুয়ানা বাকি, ও জীবন তোর আর দুয়ানা বাকি।
আটানার জীবন সারানা ঘুমে দুই আনা প্রেমের ফাঁকি, ও জীবন তোর আর দুই আনা বাকি, ও জীবন তোর আর দুই আনা বাকি, ও জীবন তোর আর দুই আনা বাকি। আসেন
কোন যাব?
ভাই, ভাই আর লতা আসতিস কি? আসেন
আরে আপনার ভাই একাই আসছে, আপনার ভাই বাজারে গেছে, আমি যাবো না কে? আমি বাজারে যাবো কে?
আসেন, ওরা আছে আছে লতা আছে, ও রান্না করে।
রান্না করে, রান্না করবো না আপনি?
হ্যাঁ আল্লাহ, ভাবি মেলা রাগি।
তা আমি রাগি, আপনি কোন কি করতে চলে যাবেন?
আরে আরে আপা আসেন তো, আমি লতান যা দি
আপনি যাচ্ছেন না। ইস, কোনে টানিলে যাতে তো বুঝতেছি না রে, তো দেখতেছি মাথাটা তো পাগল করে খাবে। কি হয়েছে আপনার?
রান্না করে
রান্না ঘরে কি? রান্নাঘরে কেউ নাই, এখানে রান্নাঘরে হচ্ছে আমার ছোট ছেলে ঘুমাচ্ছে, বুঝছেন? আপনি সরেন তো, আপনি যান, চলে যান, চলে যান,
কনে যাবো? ওরে ভাই আমি যাব না তো,
চলে যান, আপনি যান, যান, যান। আল্লাহ রে, ইস
আমি এই জায়গায় বসে থাকবো সারা দিন। দেখ লতার ভাই কখন আসে।
আবার।